প্রকৃতি কেবল আমাদের চারপাশে নয়, আমাদের ভেতরেও বিরাজ করে। এই দর্শন নিয়ে যিনি স্থাপত্যকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছিলেন, তিনি ফ্র্যাঙ্ক লয়েড রাইট, আর্কিটেকচারের ইতিহাসে এক অনন্য বিপ্লবী, যার কাজ আজও মানুষকে মুগ্ধ করে। 1867 সাল আমেরিকায় জন্ম নেওয়া এই প্রতিভাবান স্থপতি শিখিয়েছিলেন কিভাবে বিল্ডিংকে প্রকৃতির সাথে একাকার করে তোলা যায়। তার ডিজাইন ছিল নান্দনিক অথচ কার্যকরী, জটিলতার মধ্যেও সহজ সৌন্দর্য। তার সবচেয়ে বিখ্যাত সৃষ্টি Fallingwater, যেখানে জলপ্রপাত আর বাড়ি একসাথে মিশে একাকার হয়েছে। নিউ ইয়র্কের Guggenheim Museum তার আরেকটি অসাধারণ কাজ, যেখানে স্থাপত্য হয়ে উঠেছে চলমান শিল্প। রাইট শুধু বিল্ডিং ডিজাইন করেননি, বানিয়েছিলেন এক নতুন দর্শন, Organic Architecture. তার মতে বাড়ি কখনোই পাহাড়ের উপর থাকা উচিত নয়, বরং পাহাড়ের অংশ হয়ে ওঠা উচিত। তিনি বিশ্বাস করতেন সত্যিকারের স্থাপত্য হলো মানুষের জীবনের সাথে প্রকৃতির সুর মিলানো। 1959 সালে তিনি চলে গেলেও তার চিন্তা আর ডিজাইন আজও স্থাপত্যবিদদের অনুপ্রাণিত করে। Frank Lloyd Wright, the father of modern architecture, যিনি কংক্রিট আর ইটকে দিয়েছিলেন প্রাণের স্পন্দন।